আমি জীবনে লুঙ্গি পরা শিখতে পারলাম না।
পাগলে বলে লুঙ্গি পরা শিখতে পারে নাই, এটা কোনো কথা? পাগলে কি পাগলে চশমা পাইলো কইতে, এটা কাটতে চুরি করে লাইছে পাগল। এটা কি অর্ডার তো বানানো?
না না, এই খালি লুঙ্গি খুলে দেখ আমার আব্বা দত্তরে, আমি জীবনে কোনোদিন লুঙ্গিটাই পরতে পারলাম না। খালি খুলে
দেখেন এই একটা পাগল, পাগলে কার পকেট থেকে যেন ফোন টোন নিয়ে আসছে এবং আইফোন চালাচ্ছে একটা পাগলে, কিভাবে ভাবা যায় এটা আইফোন থেকে নিয়ে আসছে। I I পাগল আবার সেলফিও তোলে। অবস্থাটা কি পাগলের, এক ভয়ানক পাগল।
আমার আর কয়টা আছে বলুন তো? আমার তো একটা।
পাগলে অ্যান্ড্রয়েড ফোন পাইলো কই? এই পাগলে অ্যান্ড্রয়েড ফোন পাইছে কই?
হ্যাঁ, কি রে,
এই পাগল কাটতে চুরি করছে,
ফোন চুরি করছিস থেকে? আমার ফোন কই? তোর গুলি কই? কই?
খুলি আছে, বাহাত্তর লাখ টাকার বিচি আছে। হ্যাঁ।